আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। মুরগির বাচ্চা যদি আপনাদের প্রথমত অবস্থায় যখনই ফুটে বের হয় তখনই আপনারা কি উপায়ে এগুলার চিকিৎসা বা যত্ন নেবেন। তো যত্ন নেওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য আপনারা প্রাকৃতিক উপায়ে একটা জিনিস আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হলো লেবুর রস। লেবুর রস আপনাদের মুরগির বাচ্চাদের জন্য এমনই উপকারী যে মুরগির বাচ্চাগুলোকে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং কি এগুলো ঝিমানি, তারপরে পাখনা বাড়া, অন্য অন্য ধরনের রোগ প্রতিরোধ করবে এই লেবুর রস। তো বন্ধুরা, এটা তো প্রাকৃতিক উপায় গেল। তো আপনাদেরকে এখন খুলে বলবো ডাক্তারি মতে চিকিৎসা আপনারা কি করবেন। বাচ্চা ফুটে বের হয়েছে, 4-5 দিন বয়স হয়ে গেছে, এখন এইগুলা বাচ্চাকে কি আপনারা খাওয়াবেন? তো বাজার থেকে আপনারা কিনে আনবেন লাইসোভিট পাউডার। হ্যাঁ বন্ধুরা, তাই ঠিক শুনেছেন, লাইসোভিট পাউডার ভেটেরিনারি দোকান থেকে কিনে এনে আপনারা 1 গ্রাম পাউডার 1 লিটার পানির মধ্যে মিশ্রণ করবেন। তারপরে এইরকম অনুপাতে, অর্থাৎ আপনার তো 1 লিটার নাও লাগতে পারে, তাহলে আপনি কি করবেন, অল্প পানির মধ্যে ওই হিসাব করে আপনারা পাউডারটা মিক্সার করে তারপরে বাচ্চাগুলোকে খাওয়াইতে থাকেন। দেখবেন আপনার বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, ঝিমানি, তারপরে চুনা পায়খানা, তারপরে পাখনা বাড়া, মলদ্বারে বাহিরে পায়খানা লেগে থাকে, এইসব রোগ থেকে আপনার বাচ্চাগুলো বেঁচে যাবে। ধন্যবাদ ভিউয়ার্সরা।